সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
কাজিরবাজার জিপির নাথপাড়ার করুণ অবস্থা, নেই কোনো রাস্তাঘাট। বিধায়ক কৃষ্ণেন্দু পালের দৃষ্টি কামনা করলেন মহিলারা। স্বাধীনতার 75 বছর পরও যোগাযোগ বিচ্ছিন্ন কাজিরবাজার জিপির কচুকাউরির নাথপাড়ার জনগণ। রাতাবাড়ি থেকে ডিলিমিটেশনের পর পাথারকান্দিতে চলে আসা আশার আলো দেখাচ্ছেন ভুক্তভোগী জনগণ। বিধায়ক কৃষ্ণেন্দু পালের কৃপাদৃষ্টি কামনা করলেন মহিলারা। স্বাধীনতার 75 বছর পর পেরিয়ে গেলেও ভাগ্যের চাকায় পরিবর্তন হয়নি। কোনো এলাকার উন্নয়ন নির্ভর করে সেই এলাকার যোগাযোগ ব্যবস্থা, রাস্তাঘাটের উপর। কিন্তু কাজিরবাজার জিপির অন্তর্গত কচুকাউরি গ্রামের নাথপাড়ার জনগণ আজও সেই তিমিরে আছেন। দীর্ঘ 75 বছর তফসিলি সংরক্ষিত রাতাবাড়ি বিধানসভার অন্তর্ভুক্ত ছিলেন। কংগ্রেস, বিজেপি সহ নির্দলীয় অনেক বিধায়ক রাতাবাড়ি থেকে নির্বাচিত হয়েছেন, কিন্তু কচুকাউরি গ্রামের এই নাথপাড়ার লোকদের প্রতি মুখ তুলে তাকাবার অবকাশ কেউ পান নাই। ডিলিমিটেশনের ফলে কাজিরবাজার জিপি এখন পাথারকান্দি বিধানসভার অন্তর্ভুক্ত হয়েছে, আর সেখানে বিধায়ক কৃষ্ণেন্দু পাল রয়েছেন। আর এই জন্যই তারা আশাবাদী তাদের জ্বলন্ত এই সমস্যা নিরসনে বিধায়ক কৃষ্ণেন্দু পাল এগিয়ে আসবেন। মহিলারা অভিযোগ করে বলেন, খরার মরশুমে মাঠের মধ্যে দিয়ে কোনো ক্রমে চলাচল করলেও বর্ষার মরশুমে ভোগান্তির অন্ত হয় না। বিশেষ করে অসুস্থ রোগীদের স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে এবং কচিকাঁচাদের স্কুলে পাঠাতে সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হতে হয়। পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল লোকসভা নির্বাচনের সময় বেতুবাড়িতে এলে মহিলারা তার কাছে দাবি জানিয়েছিলেন। বিধায়ক প্রতিশ্রুতি দিয়েছিলেন এই রাস্তা নির্মাণ করে দেবেন বলে। তাই বিধায়ক কৃষ্ণেন্দু পালকে মনে করিয়ে দেওয়ার পাশাপাশি তাদের ভোগান্তির চিত্র তুলে ধরতে তারা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছেন বলে জানান। তারা আশাবাদী, স্বাধীনতার 75 বছরে না হলেও বিধায়ক কৃষ্ণেন্দু পালের হাত ধরে তাদের এই জ্বলন্ত সমস্যার সমাধান হবে। এই রাস্তা নির্মাণ ছাড়া তাদের আর বর্তমানে কোনো দাবি নেই বলে জানান তারা। দেখুন এই প্রতিবেদন।
আমরা সমস্যা, রুগী বাইর করা যায় না, রুগীরে বইয়া নিয়া ফলো দিয়া উঠানি লাগে ডাক্তারের কাছে, ওরকম অসুবিধা। আর গাড়ি তো 30 বছর আগে তো আমি তো গেছি, ঠিক আছে, এখনো রুগী বইয়া নিতে লাগে ফলো দিয়া, এমন বাজে রাস্তা, বর্ষার দিন খুবই
আমরা একমাত্র অনুরোধ মানে বিধায়কের কাছে যে আমরা রাস্তাটা করিয়া দেখো, আমরা আর কিচ্ছু দাবি নাই, আমরা একটাও দাবি, আমরা রাস্তাটা হইতো, এটার লাগি আমরা খুব কষ্ট করলাম, করতে পারি না। মেইন কারণ হইলো ওটাও আমরা রাস্তা।
রুগীদের নিয়ে সমস্যা হয়।
রুগী নিয়ে বেশি সমস্যা, ফলো দিয়া নিতে লাগে।
বাচ্চারা স্কুলে যাইতে
বাচ্চারা স্কুলে যেতে পারে না।
বাচ্চারা তো স্কুল বন্ধ করা লাগে রাস্তার
বৃষ্টির সময় তো বাচ্চারা স্কুলে যায় না।
অসুস্থ রুগী হয় বইয়া নিতা, আর নাইলে তো তোমার হাঁটে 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 নিয়া নিয়া গাড়ির রাস্তা থেকে
পড়িয়া গুড়িয়া আর স্কুলে যাইতে মানেন না, কান্নাকাটি করে, পেয়াক আমি করছি।
বাচ্চারা তো ঘুরে যায়।
এই যে আমাদের তো রাস্তাঘাট নেই, অনেক দিন হয়ে গেছে। তারপর বর্ষা এলে তো আমাদের যাওয়া সম্ভবই হয় না, বাজারেও যেতে পারি না, তাছাড়া স্কুলের ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়েও যাওয়া সম্ভব হয় না। তাই বিধানসভার যে কৃষ্ণেন্দু পাল মহাশয়ের কাছে আমরা অনুরোধ, আমরা এই একটা রাস্তা এখানে, একটা রাস্তা ওইদিকে আছে, দুইটাই রাস্তা আমরা ঘরে যাওয়ার, কিন্তু দুটোটা রাস্তা আমরা খারাপ, একটা রাস্তা আমরা ভালো নাই। এই রাস্তা বর্ষার জল হওয়ার পরে পুরা হাঁটু পর্যন্ত এখানে কাদা থাকে। এই কাদার মধ্যে হাঁটিয়ে যাওয়া সম্ভব নয়। গতিকে আমরা একমাত্র দাবি, আমরা ফ্লাওয়ার এসএইচজি সব মহিলারা এখন আমরা সক্রিয় হয়েছি, চলো আমরাই ইয়ে করবো, এটা লইয়া একটু লড়তে লাগবো, নাইলে রাস্তাঘাট আমরা আর হইতো না, আমরা সারা সমস্ত জীবনই এরকম থাকতে লাগবো। এটা লাগি আমরা বাধ্য হই আজকে সব আপনার ডাকা এবং এটা জানানো।